অলরাইট ভিউয়ার্স, বছর শেষে ধামাকা অফারে কিন্তু বাইক কিনুন। আজকে কিন্তু আমি বাংলাদেশের রাস্তার রাজা এবং দানব দুইটা বাইক সম্পর্কে জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রগতি মোটরস থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি প্রগতি মোটরস থেকে যে দুটো বাইক সম্পর্কে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাস্তার রাজা Suzuki GSX-R। তো আজকে এই দুটো বাইক সম্পর্কে আমি বিস্তারিত জানার চেষ্টা করবো, আর বছর শেষে কিন্তু আপনারা ধামাকা অফার পেয়ে যাবেন। তো কথা না বলে আজকের এই দুটো বাইক সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব।
অলরাইট ভিউয়ার্স, বছর শেষে ধামাকা অফারে কিন্তু বাইক কিনুন। আজকে কিন্তু আমি বাংলাদেশের রাস্তার রাজা এবং দানব দুইটা বাইক সম্পর্কে জানাচ্ছি। দেখতে পাচ্ছেন Suzuki GSX-R, একটা ব্লু কালার একটা রেড কালার। তো দুটো বাইক সম্পর্কে আজকে জানাচ্ছি আমি। তো প্রথমে দেখতে পাচ্ছেন ব্লু কালার GSX-R, এটা দেখতে কিন্তু একদম নতুনের মতো। তো প্রগতি মোটরসে কিন্তু বরাবরই কিন্তু নতুনের মতো বাইক সবসময় কালেকশন করার চেষ্টা করি আমরা। তো দেখতে পাচ্ছেন Suzuki GSX-R, এটা ব্লু কালার, আর এটা কিন্তু 9000 সামথিং কিলোমিটার রান হয়েছে, লাইক একদম নিউ কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন যদি টায়ারগুলো দেখে নেন, টায়ারগুলো দেখতে কিন্তু একদম নতুনের মতো। যে ডিস্ক ব্রেকগুলো দেখতে পাচ্ছেন, মানে এবিএসটা দেখতে পাচ্ছেন, একদম একদম ভালো কন্ডিশন আছে। আর গাড়িতে কোথাও কোনো ক্র্যাশ নাই, কোনো অ্যাক্সিডেন্টের কিন্তু হিস্ট্রি নাই। প্রগতি মোটরসে কিন্তু বরাবরই কিন্তু ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু কালেকশন করার চেষ্টা করি আমরা। আর দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এবং ব্যাক সাইডের টায়ার থেকে শুরু করে সকল কিছু কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। এবং গাড়ি কিন্তু 10 বছরে কিন্তু নাম্বার করা আছে, মানে আপনাদের কিন্তু আরও অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন, 10 বছরের নাম্বার করা আছে গাড়িতে। এবং এপাশে দেখতে পাচ্ছেন মানে পুরো গাড়িতে কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম ওভারঅলি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট অবস্থায় আছে। তো এইটারও কিন্তু প্রাইস কত আসবে আমি বিস্তারিত জানিয়ে দিব, তার আগে দেখাই একটু। এপাশে দেখে নেন। আচ্ছা, গাড়িতে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, একদম কোথাও কোনো ক্র্যাশ নাই, ওভারঅলি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। তো এটা কিন্তু আপনাদের নিতে হলে নিতে আসতে হবে প্রগতি মোটরসে। আর এই প্রগতি মোটরসের লোকেশান বগুড়া সদর বিসিক স্ট্যান্ডে কিন্তু প্রগতি মোটরসের অবস্থান। আর এটা কিন্তু প্রাইস যেহেতু 10 বছর নাম্বার করা আছে, এটার প্রাইস আসবে 3,65,000 টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস। আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই কিছু অনার করা হবে। এরপরে দেখবো আমার রেড কালার, এটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন একদম লাইক নিউ কন্ডিশন। যদি সামনে ফ্রন্টের সাইডটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ওয়াও কন্ডিশন একদম। এবং টায়ার থেকে শুরু করে অল এভরিথিং কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং সাইড দিয়ে লক্ষ্য করি এবং কিটগুলো দেখতে পাচ্ছেন একদম মনে হয় শোরুম থেকে যেমনটা কিনবেন লাইক শোরুম কন্ডিশন একদম।
দেখতে পাচ্ছেন একদম অনেক ফ্রেশ অবস্থায় আছে। এবং ব্যাক সাইড যদি লক্ষ্য করি একটু আমরা, ব্যাক সাইডের টায়ারটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইড টায়ারটা কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। আর গাড়ি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, মানে গাড়িটি কেনার পরে আপনারা পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। ওকে, এপাশ থেকে লক্ষ্য করি একটু আমরা, দেখতে পাচ্ছেন একদম অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে এবং টায়ারগুলো কিন্তু অনেক ভালো অবস্থায় আছে। এটা কিন্তু 9000 সামথিং কিলোমিটার রান করছে, 9000 সামথিং রান হয়েছে এটা। তো এটাও কিন্তু একদম ভালো অবস্থায় আছে। তো এটার প্রাইস কত আমি জানিয়ে দিচ্ছি। এটার প্রাইস আসবে 3,75,000 টাকা, আর এটা প্রাইস আসবে 3,65,000 টাকা, 10,000 টাকা ডিস্টেন্স। আর এটা অনটেস্ট অবস্থায় আছে, আর এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা আছে। এটা ডিফারেন্স। তো দুটো কিন্তু ভালো অবস্থায় আছে, যে যেটা পারেন আপনারা চুজ করে নিতে পারেন। তো আবারও বলছি, গাড়িটি নিতে আসলে আপনার অবশ্যই আসতে হবে প্রগতি মোটরসে। তো আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।